অর্কিড চাষের উপর একদিনের এক কর্মশালা অনুষ্ঠিত হল রাজধানী প্রজ্ঞা ভবনে। রাজ্য সরকারের হর্টিকালচার দপ্তর এবং সিকিমের ন্যাশনাল রিসার্চ সেন্টার ফর অর্কিডের উদ্যোগে প্রজ্ঞা ভবনে এই কর্মশালার আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, কিউআরটি এর chairman doctor HP Singh, potato research সেন্টারের প্রাক্তন অধিকর্তা ডক্টর গিরপাল সিং সহ অন্যান্যরা। এই প্রশিক্ষণ শিবিরে 300 জন কৃষককে 40টি করে অর্কিডের চারা ও ফুল চাষের জন্য বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়। এই প্রশিক্ষণ শিবির প্রসঙ্গে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, রাজ্যে একটা সময় ছিল যখন মানুষ সুন্দরের জন্য এবং শখের জন্য ফুল চাষ করত। বর্তমানে ফুল চাষ জীবিকা অর্জনের অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। ফুল চাষিদের উৎসাহ প্রদানের জন্য এ ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
যার হেডকোয়ার্টারটা হলো সিকিম। আমাদের রাজ্য আমরা অর্কিড করি, এটা যেন ব্যাপক মাত্রায় অর্কিড করা যায় এবং এই জন্য আজকে একটা special training programme, সাথে সাথে 300 কৃষকের কাছে অর্কিডের চারা এক একজনকে 40টা করে 300 জনকে অর্কিডের চারা এবং ম্যাটেরিয়ালস, চারা দিলে হবে না, এর সাথে অন্যান্য সরঞ্জাম যেগুলি এগুলি দিয়েছে এবং সেটা রিসার্চ সেন্টার থেকে দিয়েছে। এবং আজকে যৌথভাবে আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট এবং ওই রিসার্চ সেন্টার যৌথভাবে একটা ট্রেনিং প্রোগ্রাম আজকে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং প্ল্যান্টিং ম্যাটেরিয়ালস, এই জন্য আমরা এখানে এসেছি। এবং ফুল চাষে আমাদের রাজ্যকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া, যদিও ফুল চাষে আমাদের রাজ্যের বহু লোক বর্তমানে প্রচুর টাকা রোজগার করছে, প্রচুর টাকা, এবং এটা এত একটা, এটা রোজগারের জন্য খুব ভালো জিনিস। অনেকে ফুল চাষ করতো আগে এমনি সুন্দরের জন্য, কেউ ফুল চাষ করতো হবি, কিন্তু এখন মানুষ রোজগারের জন্য ফুল চাষ করে। এর জন্য গাঁদা ফুল, রজনীগন্ধা এবং জারবেরা, আমাদের অর্কিড এবং অন্যান্য ফুল, এগুলি খুব চাষ হচ্ছে। এটাকে যেন আরও ব্যাপক মাত্রায় আমরা নিয়ে যেতে পারি, আজকে এই জন্য আয়োজন।
এদিন কৃষিমন্ত্রী রতনলাল নাথ আরও জানান, রাজ্যের অনেক যুবক জীবিকা অর্জনের জন্য ফুল চাষকে বেছে নিয়েছেন। তাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষভাবে সহায়তা প্রদান করা হচ্ছে। সংশ্লিষ্ট যুবকরা প্রশিক্ষণ এবং সরকারি সহায়তা পেয়ে ফুল চাষ করে স্বাবলম্বী হচ্ছেন। Bureau report, RE news.